আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র ম্যাকবুক নিয়ে কথা বলবো, কারণ হচ্ছে অনেক কাস্টমারদের রিকোয়েস্ট থাকে যে ভাই আপনারা একটু ম্যাকবুকের ভিতরে হচ্ছে macbook pro, ম্যাকবুক এয়ারের যেটা হচ্ছে আপনার মানে হায়ার কনফিগার দিয়ে, যেমন হচ্ছে I seven থাকবে, পাশাপাশি ষোলো জিবি, ওয়ান টিবি এই রিলেটেড যে ম্যাকবুকগুলো হয়ে থাকে সেরকম একটা ভিডিও কনভার্ট করেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাকে হায়ার কনফিগারের বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো। তো ভিডিও শুরুতে আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বরের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন, লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন, লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে macbook pro, যেটা হচ্ছে আপনার টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা হচ্ছে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটার কিন্তু ব্যাটারি সার্কেল কাউন্টটাও কিন্তু খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটার কনফিগারটা যদি আমি আপনাদেরকে বলি, এটার কনফিগার হচ্ছে macbook pro two thousand seventeen মডেলের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে কোর I সেভেনের আপনার ষোলো G B RAM, one T B S S D. আমরা সবাই জানি যে macbook air এবং macbook pro এই দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপে কিন্তু আপনারা র্যাম এসএসডি কোনোটাই আপডেট করতে পারবেন না। তো এই জন্য কিন্তু আমরা হচ্ছে স্টোরেজ এবং র্যামটা একটু মানে প্রায়োরিটি বেশি দিয়েছি। এই কারণে কিন্তু আমাদের কাছে যে ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে আপনার ষোলো G B RAM, one terabyte S S D দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটাতে যদি আমরা পোর্ট ফ্যাসিলিটিস একটু দেখাই, এপাশে দুইটা টাইপ সি পোর্ট পাবেন, পাশাপাশি কিন্তু এপাশেও দুইটা টাইপ সি পোর্ট পাবেন। চারটা টাইপ সি পোর্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু চারটা মনিটর এক্সচেঞ্জ করতে পারবেন। ল্যাপটপটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ল্যাপটপটার যে এক্সট্রা যে অপরচুনিটি আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু টাচ আইডি প্লাস হচ্ছে টাচ বার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা দিয়ে কিন্তু কন্ট্রোল করা যায়। যারা হচ্ছে ম্যাকবুক ইউজার আছেন তারা কিন্তু এই ফিচার্সটার সম্বন্ধে কিন্তু অবগত আছেন। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ফিফটিন ইঞ্চ দিয়ে চাচ্ছেন, মানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে যে ল্যাপটপগুলো হয়, সেরা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটা এটা কিন্তু একদম হায়ার কনফিগার কাজ করার জন্য ডেডিকেটেড জিপিইউ আছে এই ল্যাপটপটাতে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ফোর কে ভিডিও রেন্ডারিং করতে পারবেন ল্যাপটপটা দিয়ে। এটা মডেলটা যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে macbook pro two thousand nineteen মডেলের একটা ল্যাপটপ। ল্যাপটপটার কন্ডিশনটা একটু দেখাই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কনফিগারটা কিন্তু দুর্দান্ত একটা configuration, core i nine processor পাবেন, পাশাপাশি কিন্তু বত্রিশ জিবি র্যাম পাবেন ল্যাপটপটাতে, এমনকি ওয়ান টেরাবাইট স্টোরেজ কিন্তু ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপটা এক্সট্রা যে অপরচুনিটি আছে, এই ল্যাপটপটা কিন্তু এএমডি রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে হায়ার লেভেলের প্রোডাক্টিভিটি কাজ, motion graphics, animation, four K video rendering, পাশাপাশি কিন্তু যারা হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করেন, টিভি স্টেশন, রেডিও স্টেশন, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন।
ল্যাপটপটা কিন্তু একটা বিগ আকারের ট্র্যাকপ্যাড আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম বিগ আকারের একটা ট্র্যাকপ্যাড, যেটা দিয়ে কিন্তু আপনারা একটা হায়ার লেভেলের কনফিগারেশন দিয়ে মানে হায়ার লেভেলের কিন্তু কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি কিন্তু টাচ আইডি, টাচ বার কিন্তু এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা টাচ আইডি প্লাস হচ্ছে টাচ বার এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ল্যাপটপটা আরও একটা স্পেশাল ফ্যাসিলিটিস যেটা আছে, এটাতে কিন্তু আপনারা সিক্সটিন ইঞ্চি টু কে রেজুলেশনের রেটিনা টেকনোলজির একটা ডিসপ্লে ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপের প্রাইসটা পড়বে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটাও ফিফটিন ইঞ্চ একটা মডেল, এটা হচ্ছে আপনার টু থাউজেন্ড এইটিন মডেলের একটা ল্যাপটপ। এটা কিন্তু সিলভার কালার, কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার, পাশাপাশি কিন্তু এটার কনফিগারটাও কিন্তু হায়ার লেভেল থাকবে। এটা কনফিগার হচ্ছে I seven processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো G B S S D, fifteen inch three K রেজুলেশনের display পাবেন এই ল্যাপটপটাতে। দেখতে পাচ্ছেন কন্ডিশন একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ ল্যাপটপটা কিন্তু যে কন্ডিশনটা আছে দেখতে পাচ্ছেন। ব্যাটারি সার্কেল কাউন্টটাও কিন্তু আপনারা খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে কিন্তু এএমডি রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভারী ভারী টাইপের কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু ভ্যারাইটিস মডেলের ল্যাপটপ সবসময় কিন্তু আপনারা অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে পেয়ে যাবেন। এপাশে দেখতে পাচ্ছেন আপনারা macbook air এবং macbook pro সবগুলো ভেরিয়েন্ট আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবগুলো হচ্ছে macbook air, পাশাপাশি কিন্তু আপনারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপও পেয়ে যাবেন। আমরা যদি এপাশে একটু দেখি, এপাশে কিন্তু ম্যাকবুক প্রোর কালেকশন, যেটা হচ্ছে fifteen inch, thirteen point three inch, সকল ভেরিয়েন্টের ম্যাকবুক সম্মিলিত এবং সারফেস সম্মিলিত ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে আপনারা সবসময় পেয়ে যাবেন। এপাশে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপেলের আইম্যাকও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।